ফাইনালের ফল যাই হোক, সিদ্ধান্ত বদলাবেন না ডি মারিয়া। দুই হাজার একুশের কোপা আমেরিকা, এরপর কাতার বিশ্বকাপ, এই দুই টুর্নামেন্টের ফাইনালেই আর্জেন্টিনার হয়ে গোল করেছিলেন আনহেল ডি মারিয়া। ছত্রিশ বছর পর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের নায়ক মেসি হলেও পার্শ্ব চরিত্রে ডিমারিয়াও ছিলেন অবধারিতভাবে। এবার কোপা আমেরিকা খেলে আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায়ের আগাম ঘোষণা দিয়ে রেখেছিলেন তিনি। দল ফাইনালে ওঠার পর ফের অবসর নিয়ে কথা বলেছেন ডিমারিয়া। বিস্তারিত থাকছে সুরুজ আহমেদ সম্রাটের লেখা প্রতিবেদনে। আর্জেন্টিনার চলমান সোনালী যুগের অন্যতম সেনানী ডিমারিয়া এই প্রজন্মের অন্যতম সেরা তো বটেই, ফুটবল ইতিহাসের সেরাদের একজনের মধ্যেও রাখতে হবে তাকে। ছত্রিশ বছর বয়সী ডিমারিয়া আর্জেন্টিনার জার্সিতে একশো চুয়াল্লিশ ম্যাচ খেলে চতুর্থ সর্বাধিক আন্তর্জাতিক ম্যাচ খেলার কীর্তি গড়েছেন। এবার অবশ্য থামছেন তিনি। কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে আলবিসেলেস্তেরা। এদিন ম্যাচ শেষে তিনি বলেছেন, আমি জাতীয় দলের হয়ে শেষ ম্যাচের জন্য প্রস্তুত নই, কিন্তু এটাই উপযুক্ত সময়। ফাইনালে যাই হোক না কেন, আমার মনে হয় আমি সামনের দরজা দিয়েই বের হয়ে যেতে পারবো। আমি সর্বস্ব দিয়েছি। আমি এই আর্জেন্টিনার জার্সির জন্য সবসময় আমার জীবন উৎসর্গ করেছি। তিনি তার ভক্তদের কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমি সবসময় এই শার্টের জন্য আমার জীবন দিয়ে দিয়েছি। যারা আমাকে সমর্থন করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। সেমিফাইনালের আগে মেসির ভক্তদের অনুভূতি প্রকাশ করেছেন ডিমারিয়া। তিনি বলেন, মাঠে নামার আগে লিও বলেছিল যে তারা আমার জন্য ফাইনালে উঠতে চায়। এটি নিয়ে আমি খুব গর্বিত। এই দল আমাকে সব কিছু দিয়েছে। আসন্ন ফাইনালটি হবে ডিমারিয়ার একশো পাঁচচল্লিশতম আন্তর্জাতিক ম্যাচ। আর্জেন্টিনার হয়ে একত্রিশ গোল এবং দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের জয়ের কীর্তিও রয়েছে এই তারকার। বিশ্ব জয়ের পাশাপাশি দুই হাজার একুশ সালে কোপা এবং দুই হাজার আট সালে অলিম্পিক স্বর্ণপদক জয় করেছেন তিনি। আর্জেন্টিনা এখন ফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছে, কেবলমাত্র আরেকটি শিরোপা ঘরে তোলার জন্য নয়, বরং ডিমারিয়ার আবেদনটাকে সম্মান করে আরেকটি স্মরণীয় ফাইনাল উপহার দেয়ার। অন্যদিকে দীর্ঘ সময়ের প্রতীক্ষার পর আর্জেন্টাইন ফুটবলে ফের স্বর্ণযুগ শুরু হয়েছে লিওনেল মেসি ও আনহেল ডিমারিয়ার হাত ধরে। সেই দুই হাত এখন আন্তর্জাতিক ক্যারিয়ারের চূড়ান্ত সময়ে অবস্থান করছে। অবশ্য ডিমারিয়া আর্জেন্টিনার জার্সিতে অবসর থেকে আর মাত্র এক ম্যাচ দূরে। আগেই জানিয়েছিলেন এবারের কোপা আমেরিকা শেষে তিনি অবসর নেবেন। ফাইনালে জিতে শিরোপা উৎসবে নিজের শেষ ম্যাচটা রাঙাতে চান এল ফিদেও। তার আগে সেমিফাইনাল জিতে ডিমারিয়ার আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। এদিন ভোরে কোপার সেমিতে কানাডার বিপক্ষে মেসি ডিমারিয়াদের জয়টা প্রত্যাশায় ছিল। মাঠে পারফরমেন্সে দেখা গেল দাপুটে আর্জেন্টিনাকে। স্কোর লাইন যদিও বলছে আর্জেন্টিনা ম্যাচ জিতেছে দুই শূন্য গোলের ব্যবধানে, তবে নব্বই মিনিটের খেলায় আলবিসেলেস্তেরা ছিল আরও বেশি পরিণত। কোপা আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নরা খেলবেন চ্যাম্পিয়নদের মতোই। তাতে টানা দ্বিতীয়বার এবং শেষ আট কোপায় ষষ্ঠবারের ফাইনালে চলে গেল আর্জেন্টিনা।